সকাল থেকে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি একটু স্লো হওয়াতে আমি বের হয়ে গেলাম সি এম এইচ উদ্দেশ্যে। সিএনজিতে ওঠার পরে তো ইতিহাস, এত প্রচণ্ড বৃষ্টি, রাস্তায় পানি জমে গেছে এমন অবস্থা, সিএনজি আর স্টার্ট নেয় না। পরে সিএনজি থেকে নেমে একটা রিক্সা নিলাম, আর চার পাঁচ মিনিট গেলেই আমরা সি এম এইচ পৌঁছায় যাইতাম। তো যাই হোক, রিক্সাতে করে যেতে ভালোই লাগলো। ক্যান্টনমেন্টের পরিবেশটা অনেক সুন্দর। আমরা সি এম এইচের গেটের ভিতরে ঢুকে পড়েছি অলরেডি। আসলে ভেতরে যারা আসা যাওয়া করে তারাই জানে পরিবেশটা কত সুন্দর, প্রাকৃতিক, মনোরম, ডিসিপ্লিন এত সুন্দর, কোনো ময়লা টয়লা নাই। তারপরে ভাই তো পুরুষ ওয়ার্ডে আছে, ওখানে তো মেয়ে যেতে দেয় না, তারপরও আমি যাই। সেদিনও তিন তিনবার গিয়েছি আসছি। তারপরে ভাইকে ডাকলাম, বাহিরে আসলো, এসে আমরা অনেকক্ষণ আড্ডা দিলাম। তারপরে আবার ক্যান্টিনে বসলাম সবাই মিলে, বসে এখানে হালকা পাতলা কিছু নাস্তা করলাম। তারপরে আবার বৃষ্টি শুরু হলো, একটু ওয়েট করে বৃষ্টির মধ্যে একটা সিএনজি নিয়ে চলে আসলাম, because থাকতে দিচ্ছে না রোগীর কাছে এই অবস্থা।